স্বাগতম বন্ধুরা। চেঙ্গিস খান ইতিহাসের এক অমর নাম, এক রহস্যময় চরিত্র, যিনি তার অসামান্য বুদ্ধিমত্তা ও সামরিক দক্ষতায় পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হয়েছিলেন। কিন্তু এই সাম্রাজ্য প্রতিষ্ঠার পাশাপাশি তিনি রেখে গেছেন এমন কিছু ধাঁধা ও রহস্য, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে আগ্রহ তৈরি করে রেখেছে। আজ আমরা তার জীবনের এক অদ্ভুত অধ্যায় এবং তার হারিয়ে যাওয়া রত্নের কাহিনী নিয়ে আলোচনা করব, যা ইতিহাস, রহস্য এবং রোমাঞ্চের মিশেলে আমাদের নিয়ে যাবে সেই প্রাচীন যুগে। তাহলে চলুন শুরু করি। চেঙ্গিস খানের আসল নাম ছিল তেমুজিন। তিনি জন্মগ্রহণ করেন 1162 সালে মঙ্গোলিয়ার বোরজিগিন গোত্রে। তার পিতার নাম ছিল ইয়েসুগাই বাগাতুর, যিনি ছিলেন একজন শক্তিশালী মঙ্গোল নেতা। তার মায়ের নাম ছিল হোয়েলুন, যিনি ছিলেন অসীম ধৈর্যশীল এবং বুদ্ধিমতী নারী। তেমুজিনের পরিবার ছিল একসময় শক্তিশালী, কিন্তু পিতার অকাল মৃত্যুর পর তারা দারিদ্র্যের মধ্যে পতিত হয়। ছোট তেমুজিন ও তার পরিবার তখন শিকার করে, বুনো ফলমূল সংগ্রহ করে কোনোভাবে বেঁচেছিল। তেমুজিনের শৈশব ছিল সংগ্রামের গল্পে ভরা। মাত্র ৯ বছর বয়সে তার বাবা শত্রুদের হাতে বিষক্রিয়া হয়ে মারা যান। সেই সময় তেমুজিনের গোত্র তাদের পরিত্যাগ করে। পরিবারের ওপর নেমে আসে চরম দারিদ্র্য। ছোট তেমুজিনকে তখন পরিবারের জন্য শিকার করতে হতো, যা ছিল এক অবিশ্বাস্য কঠিন কাজ। কিন্তু এই কঠিন শৈশবই তাকে তৈরি করেছিল ইতিহাসের এক লৌহমানব হিসেবে। তিনি শিখেছিলেন কিভাবে জীবনের প্রতিকূলতার সাথে লড়াই করতে হয়। তিনি শিখেছিলেন জীবনে কোনো কিছু সহজে পাওয়া যায় না, বুদ্ধি ও কঠোর পরিশ্রমের মাধ্যমে বিজয় অর্জন করতে হয়। বুদ্ধি ও কৌশলের মাধ্যমে তেমুজিন ধীরে ধীরে নিজেকে গোত্রের মধ্যে প্রভাবশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে শুরু করেন। তিনি একের পর এক গোত্রকে একত্রিত করতে থাকেন, আর তার বুদ্ধিমত্তা ও সামরিক কৌশল তাকে দ্রুত জনপ্রিয় নেতা করে তোলে। এরপর সাহসী নেতৃত্বের গুণে তিনি বিভিন্ন যুদ্ধে বিভিন্ন অঞ্চল জয় করতে থাকেন এবং নিজেকে একজন শক্তিশালী যোদ্ধা হিসেবে গড়ে তোলেন। 1206 সালে বিভিন্ন গোত্রকে একত্রিত করে তেমুজিন নিজেকে ঘোষণা করেন চেঙ্গিস খান, যার অর্থ হল সমগ্র বিশ্বের শাসক। এখান থেকেই শুরু হয় তার সাম্রাজ্যের বিস্তৃতি, একের পর এক ইতিহাস সৃষ্টিকারী বিজয়।
চেঙ্গিস খান শুধুমাত্র সামরিক বিজয়ের জন্যই বিখ্যাত ছিলেন না, তিনি তার সম্পদ এবং রত্নের জন্য পরিচিত ছিলেন। চেঙ্গিস খান একসময় এক অপূর্ব রত্ন সংগ্রহ করেছিলেন, যা ছিল তার সাম্রাজ্যের সবচেয়ে মূল্যবান সম্পদ। এই রত্ন সম্পর্কে প্রচলিত রয়েছে বহু গল্প। বলা হয়, এটি শুধু একটি রত্ন ছিল না, এটি ছিল এক ধরনের শক্তির প্রতীক। অনেকে বলেন রত্নটি ছিল বিশাল এক হীরার টুকরা, আবার কেউ বলেন এটি ছিল এক ধরনের ঐন্দ্রজালিক বস্তু, কেউ বলেন এটি ছিল বিশেষ এক শক্তি সম্পন্ন রত্ন, যা চেঙ্গিস খানকে অতুলনীয় শক্তি দান করেছিল। চেঙ্গিস খানের মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা সাম্রাজ্যের বিভিন্ন অংশে বিভক্ত হয়ে যায়। বলা হয়, মৃত্যুর আগে চেঙ্গিস খান তার এই রত্নটি একটি গোপন স্থানে লুকিয়ে রাখেন। কেউ কেউ মনে করেন রত্নটি মঙ্গোলিয়ার গভীর মরুভূমির কোথাও লুকানো রয়েছে, আবার কেউ বলেন এটি সাইবেরিয়ার পাহাড়ি অঞ্চলে। এরপর থেকে রত্নটির আর কোনো খোঁজ পাওয়া যায়নি। অনেক গবেষক এবং প্রত্নতত্ত্ববিদ এই রত্নের সন্ধানে কাজ করেছেন। মঙ্গোলিয়ার বিভিন্ন অঞ্চল এবং সাইবেরিয়ার হিমায়িত ভূমি খুঁড়ে দেখা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কেউই সেই রত্নের সন্ধান পাননি। কিছু গবেষণায় বলা হয়, রত্নটি চেঙ্গিস খানের সঙ্গে তার সমাধিতে রাখা হয়েছিল, কিন্তু তার সমাধির স্থান কোথায় সেটাও রহস্যাবৃত। অনেক খোঁজাখুঁজির পরও আজ পর্যন্ত কেউই তার সমাধি খুঁজে পায়নি। এই অজানা কাহিনী এবং রহস্যময় ইতিহাস মানুষকে আজও অবাক করে রেখেছে। চেঙ্গিস খানের রত্ন কি শুধু রহস্য হয়েই থাকবে, নাকি সত্যিই কোথাও কেউ লুকিয়ে রেখেছে? আর এই প্রশ্নের উত্তর জানার জন্য গবেষকরা আজও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বন্ধুরা, চেঙ্গিস খানের হারিয়ে যাওয়া রত্নের গল্প কেবল একটি ইতিহাস নয়, এটি আমাদের কল্পনাকে উজ্জীবিত করে। এই গল্প আমাদের জানায়, জীবন কখনো কখনো গল্পের চেয়েও রহস্যময় হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রহস্যময় কাহিনীর এমন আরও অজানা অধ্যায় জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।